দীর্ঘদিন থেকে আমি বলে আসছি, বর্তমান সরকার সিদ্ধান্ত নিয়েছে আওয়ামী লীগকে তারা নিষিদ্ধ করতে যাচ্ছেন না, মানে তারা নিষিদ্ধ করার পদক্ষেপই নেবেন বলে মনে করি না আমি। তাদেরকে এক্সিকিউটিভ অর্ডারে যদি নিষিদ্ধ না করার সিদ্ধান্ত তারা নিয়েও থাকেন, বিচারিক প্রক্রিয়ায় তারা সিদ্ধান্ত তারা দেবেন না, ওইটা বিচার বিভাগ দেবে, কিন্তু পদক্ষেপ তো সরকারকে নিতে হবে। কিন্তু অবস্থা দৃষ্টে মনে হচ্ছে সরকার সেই পথেও হাঁটছে না। এবং আমাদের প্রধান উপদেষ্টার একটা বক্তব্য গতকাল আমাদের সামনে এসছে, বিবিসির সাথে, বিবিসি ইংলিশের সাথে তিনি একটা ইন্টারভিউ দিয়েছেন, যেখানে খুব স্পষ্ট ইঙ্গিত আছে আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছে না বা তারা সে পদক্ষেপ নিচ্ছেন না। অ্যাট the same time আমি একটু নতুন একটা বাস্তবতা দেখছি, তিনি বিবিসি বাংলার সাথে ইন্টারভিউতে কোনো কোনো ক্ষেত্রে আমাদের দেশের টিপিক্যাল পলিটিশিয়ানদের মতো কথা বলেছেন, বিশেষ করে ডিনায়াল, তার এক ধরনের ইনটলারেন্স আমরা দেখেছি মনে হলো, সাফল্যকে এক ধরনের জোর করে দাবি করা, ব্যর্থতাকে অস্বীকার করা। ঠিক একই রকম আরেকটা ব্যাপার এখানে আমার চোখে পড়লো, সেটা হচ্ছে দায়টা একটু সরিয়ে ফেলা, দায়টাকে সরিয়ে অন্য কারো উপরে চাপিয়ে দেয়া। আমি শুধু এই অংশটুকু পড়ি, পুরোপুরি যে ইন্টারভিউটা আছে খুব সিগনিফিক্যান্ট তেমন কিছু ছিল না, যেগুলো তো মোটামুটি থাকে। তিনি কী পরিস্থিতিতে দায়িত্ব নিয়েছেন, কী অবস্থা হয়েছে বহুবার আমরা শুনেছি, বিদ্যমান অবস্থা, অর্থনীতি, আইনশৃঙ্খলার কী অবস্থা, এসব ব্যাপারে তিনি তার যে জবাব সেগুলো আমাদের সামনে হাজির করেছেন। কিন্তু নির্বাচন নিয়ে এবার আমি একটু পড়ি। এখানে অবশ্যই একটা টাইমলাইন দিয়েছেন, সংস্কার কতটুকু হবে, কীভাবে হবে তার উপরে ডিপেন্ড করে ডিসেম্বর থেকে, মানে এই বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের মার্চের মধ্যে নির্বাচন হবে বলে তিনি স্পষ্টভাবেই ঘোষণা করেছেন। নির্বাচন প্রসঙ্গে যে জায়গাটা আমি সেটা একটু পড়ি। মোহাম্মদ ইউনূস চলতি বছরের শেষের দিকে নির্বাচন আয়োজনের আশা করছেন। ভারতে পালিয়ে গিয়ে নির্বাসনে থাকা শেখ হাসিনা ও তার দল নির্বাচনে অংশ নেবে কিনা তা স্পষ্ট নয়। মানবতা বিরোধী অপরাধের অভিযোগে তার বিরুদ্ধে পরোয়ানা জারি করা হয়েছে। ডক্টর ইউনূস সাক্ষাৎকারে বলেন, তাদের মানে আওয়ামী লীগকে সিদ্ধান্ত নিতে হবে যে তারা এটা করতে চায় কিনা, আমি তাদের হয়ে এই সিদ্ধান্ত নিতে পারি না। মোহাম্মদ ইউনূস বলেন, নির্বাচনে কে অংশ নেবে তা নির্বাচন কমিশন ঠিক করে। এই জায়গাটা একটু আমরা অ্যানালিসিস করতে চাই, এবং কেন আমি মনে করি সরকার আসলে সিদ্ধান্ত নিয়ে নিয়েছে যে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে যাচ্ছে না। তাহলে আমরা খেয়াল করি, প্রধান উপদেষ্টা বলার চেষ্টা করছেন আওয়ামী লীগ নির্বাচনে আসবে কি আসবে না সেটা আওয়ামী লীগের সিদ্ধান্ত নেওয়ার ব্যাপার, এই সিদ্ধান্ত তারা নেবেন না। আচ্ছা, এখন আওয়ামী লীগ যদি নিষিদ্ধ হয় সেই সিদ্ধান্ত তো তাহলে নেয়ার ব্যাপার নেই। প্রধান উপদেষ্টার ভাষ্য মতে আওয়ামী লীগের নির্বাচনে পার্টিসিপেট করার সিদ্ধান্ত তারা নেবে, তার মানে আওয়ামী লীগ আসলে নিষিদ্ধ হচ্ছে না। এখানে অফ টপিক হলে একটু বলে রাখি যে আওয়ামী লীগ যদি নিষিদ্ধ নাও হয়, আওয়ামী লীগ নিজ নামে নির্বাচনে আসবে কিনা আমার সন্দেহ আছে। দুটো কারণে, একটা হচ্ছে এই মার্কা নিয়ে কতজন নির্বাচনে পার্টিসিপেট করতে রাজি হবে, এটা একটা প্রশ্ন। অ্যাট the same time তাদের যে ডিজাস্টারাস ফল হবে একটা অবাধ সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচনে, সেই ডিজাস্টারাস রেজাল্টটা তারা এবার মাথায় নিতে চাইবে, এটা দায়িত্ব নিতে চাইবে বলে মনে হয় না। What ever, তার মানে আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছে না, নিষিদ্ধ হলে তো আসলে তার নির্বাচনে অংশ নেওয়ার প্রশ্নই আসে না। মানে আমাদের প্রধান উপদেষ্টা বলতে পারতেন যে আওয়ামী লীগের নিষিদ্ধতা নিয়ে প্রশ্ন আছে, তাদের রাজনীতি করতে পারবে কিনা সেই প্রশ্ন আছে, সেটা সুরাহা হলে বলা যাবে। কিন্তু তিনি না, তিনি বলছেন আওয়ামী লীগ সিদ্ধান্ত নেবে তারা পার্টিসিপেট করবে না, as if everything is fine, তারা জাস্ট এখন সিদ্ধান্ত নেবে পার্টিসিপেট করবে কি করবে না। আরেকটা কথা যেটা বললাম, তিনি দায় আরেক জায়গায় সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন, তিনি নির্বাচন কমিশনের উপরে দায় সরিয়ে দিচ্ছেন। তিনি বলছেন, আবারও একটু বলি, নির্বাচনে কে অংশ নেবে তা নির্বাচন কমিশন ঠিক করে। কথাটা টেকনিক্যালি ভুল না। নির্বাচন কমিশন নিবন্ধিত রাজনৈতিক দল বা নিবন্ধিত রাজনৈতিক দল না হলেও সেই রাজনৈতিক দলের নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, শুধুমাত্র নিষিদ্ধ না হলে। তাদের মানে নিবন্ধিত ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করি। প্রায় 50-এর মতো রাজনৈতিক দল নিবন্ধিত আছে। নিবন্ধিত রাজনৈতিক দল হলে কোনো দল তার নিজ সিম্বলে, মার্কায় নির্বাচনে পার্টিসিপেট করতে পারে। আর যারা নিবন্ধিত নন তারাও নির্বাচনে পার্টিসিপেট করতে পারেন, সেই ক্ষেত্রে তাকে স্বতন্ত্র অথবা কোনো কোনো একটা দলের মার্কা নিয়ে পার্টিসিপেট করতে হয়। ব্যাপারটা এই রকম। সুতরাং নির্বাচন কমিশন আসলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার মতো কোনো নির্বাচনে পার্টিসিপেট করবে কি করবে না এই ডিসিশন নেওয়ার মতো কোনো রকম কোনো জায়গায় নেই। আওয়ামী লীগ যদি বিচার বিভাগে বা এক্সিকিউটিভ অর্ডারে নিষিদ্ধ হতো বা বিচার বিভাগে তাকে বিচারাধীন থাকা অবস্থায় বিচার বিভাগ তার নির্বাচনে পার্টিসিপেট না করার ব্যাপারে কোনো নির্দেশনা দিত, তাহলে সেটা নির্বাচন কমিশন সেটাকে কাজ করতে পারতো, সেটা নিয়ে কাজ করতে পারতো, কিন্তু সেরকম কিছু তো হয়নি। আমি একটু পেছনে ফিরে যাব। আমি বহুদিন একটা কথা বলেছি, আমরা খেয়াল করব যে সরকার যখন আন্তর্জাতিক অপরাধ আইন এই দফায় সংস্কার করলো, তাতে আসলে আমরা অনেক কিছুর ক্ষেত্রেই ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেনটেন করেছি। সেই ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মেনটেন করার ক্ষেত্রে সংগঠন বা দলের যে বিচারের অপশন ছিল, আমাদের একটু মন দিয়ে শুনতে হবে, এই অপশনটা কিন্তু এই সরকার আনেনি, এই সরকার অপশনটা আওয়ামী লীগ সরকার ৭২-এর আইনে পরে এসে এই দফায় এসে যুক্ত করেছিল, কারণ তারা জামায়াত এবং জামায়াতের মূলত বিচার করতে চেয়েছিল। প্রাথমিক সংশোধনীতে এসে সরকার এই ক্ষেত্রে কি শাস্তি হবে এই সরকার সেটা ঠিক করেছিল, কিন্তু পরবর্তীতে যখন চূড়ান্ত সংশোধনী পাশ হলো তখন দেখা গেল সংগঠনের বিচার হওয়ার ধারাটা আইনে নাই। যদিও সেখানে যদি কোনো বিচারক মনে করেন তাহলে তিনি এই ব্যাপারেও সংগঠনের ব্যাপারে ব্যবস্থা নেওয়ার কথা বলতে পারবেন, সেই তাকে বিচারের আওতায় আনতে পারবেন, কিন্তু এটা আইনের মধ্যে আগে যেভাবে ছিল সেভাবে নেই। তাতে আমরা বুঝতে পারি সরকার আসলে এই জিনিসটা থেকে সরে এসছে। তখন কেউ কেউ যদিও বলছেন এই ধারাটা থাকা মানে জামায়াতে ইসলামের বিচারও চাওয়া যাবে, কারণ এটা তো ভুল না, ফৌজদারি অপরাধ তামাদি হয় না। মুক্তিযুদ্ধের সময় সেটা 53, 54, 55 বা 100 বছর পরে হলেও সংগঠন হিসাবে সেই সংগঠনের বিচার চাওয়া যেতে পারে। তো whatever the reason is, এটা বোঝা গেল যে সরকার অন্তত আওয়ামী লীগের বিচার এভাবে চায় না, কারণ আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করতেই হয় আমরা নিশ্চয়ই সন্ত্রাস দমন আইনে তার নিষিদ্ধতা চাইব না।
ওই আইন অনুযায়ী এক্সিকিউটিভ অর্ডার দিয়ে যে কেউকে সরকার নিষিদ্ধ করে দিতে পারে। ইনফ্যাক্ট শেখ হাসিনা পতনের 2-3 দিন আগেই জামায়াত এবং শিবিরকে নিষিদ্ধ করেছিল এই এক্সিকিউটিভ অর্ডার দিয়ে। আগে বেশ কিছু সংগঠন, হিজবুত তাহরিরের মতো সংগঠনকেও এটার মাধ্যমে করা হয়েছিল। সো আওয়ামী লীগের মতো দলকে যদি নিষিদ্ধ করতে হতো আন্তর্জাতিকভাবে, অন্তত আমাদের উচিত হতো তাকে একটা বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে, তাতে যেটা সুবিধা হয় তার আত্মপক্ষ সমর্থনের সুযোগ থাকে, হিয়ারিং হয়, তারপর ফাইনালি ডিসিশন হয়, এটা মাচ বেটার অপশন। কিন্তু সরকার এটা অনেক আগেই বাদ দিয়ে দিয়েছে। সো আমরা বুঝতে পারছি এটা সরকার আসলে এই নিষিদ্ধ করার কোনো পদক্ষেপ তার জায়গা থেকে নেবে না। যদিও দীর্ঘদিন থেকে দেখেছি যে কেউই আওয়ামী লীগ নিয়ে একটু সফটার অ্যাটিটিউড দেখালেই যে সে নির্বাচন করতে পারে, তার বিরুদ্ধে নানা রকম ট্যাগ লাগিয়ে দেয় যে সে আওয়ামী লীগের দালাল হয়ে গেছে, ভারতের দালাল হয়ে গেছে। তাহলে এখন প্রশ্ন আসতেই পারে, ডক্টর ইউনূস কি ভারত এবং আওয়ামী লীগের দালালে পরিণত হলেন? কারণ উনি, ওনার সরকার অন্তত পদক্ষেপ নেবেন। আমি আবারও বলছি, আইনে থাকা বা প্রসেস যদি রাখতেন তারা প্রসেসটা শুরু করতে পারতেন, তারপরে বাকিটা বিচার বিভাগ সিদ্ধান্ত নিত, সব কিছু সব দিক দেখে বিচারের রায় তারা দিত, সেটা কি হবে। সো এখন পর্যন্ত পরিস্থিতি হচ্ছে আওয়ামী লীগ থাকছে, নির্বাচন কমিশনের উপরে যে দায়ের কথা বলছেন এটা আসলে কিছু করার নেই। আওয়ামী লীগ নিষিদ্ধ না হলে নির্বাচন কমিশনও তাদের নির্বাচন করাতে হবে। তারা কেউ যদি সিম্বল নিয়ে নির্বাচন করতে চায় তাদেরকে আসলে আটকানোর কোনো উপায় নির্বাচন কমিশনের হাতে আর নেই। এই হচ্ছে বর্তমান এবং বিদ্যমান প্রেক্ষাপট। এখন আসলে আমাদের এই আওয়ামী লীগের নিষিদ্ধ করা না করা একটা রাজনৈতিক ফুটবলে পরিণত হয়েছে, এটা নিয়ে সবাই খেলতে চাইছেন। একসময় জামায়াত শিবির যেমন ছিল, নিষিদ্ধ হচ্ছে কি হচ্ছে না এটা নিয়ে কেউ সাথে রাখছে, কেউ নিষিদ্ধ করছে না কেন বলে, এবং কেন তুমি তাকে সাথে রেখেছো, এই আলাপ হয়েছে। যদিও আওয়ামী লীগের হাতে সব সুযোগ ছিল নিষিদ্ধ করার, ঠিক একই রকম আওয়ামী লীগও নিষিদ্ধ করা হবে কি হবে না এটাও একটা রাজনৈতিক ফুটবলে পরিণত হয়েছে, যেটা নিয়ে সবাই একটু আধটু খেলছে। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি নির্বাচন যেহেতু খুব বেশি দূরে না, এই ব্যাপারে আমাদের পলিটিক্যাল স্ফিয়ারে, সোসাইটিতে এই আলাপটা হোক এবং একটা কনসেনসাসের মাধ্যমে, মোটামুটি একটা কনসেনসাস মানে যে সবাই আমরা পুরোপুরি একমত হয়ে যাব, not necessarily রেটরিকলি একজন একজনকে ঘায়েল করার চাইতে বরং একটা সিদ্ধান্তে আমার মনে হয় আসা দরকার, সেটা অনুযায়ী ব্যবস্থা নেওয়া দরকার। ফলে সরকার না চাইলেও যদি সোসাইটিতে একটা কনসেনসাস তৈরি হয়, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরিস্থিতি তৈরি হতেও পারে।